নমস্কার, সেপ্টেম্বরের রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো কুম্ভ রাশির জন্য সেপ্টেম্বর মাস কেমন কাটবে। কুম্ভ রাশির জন্য কিন্তু এই মাস অনেক দিক থেকেই অনুকূল ফলাফল নিয়ে এসেছে। কর্মজীবনে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে, সেটা সরকারি হোক বেসরকারি হোক, যে যেখানে কর্মরত রয়েছেন সব ক্ষেত্রেই আপনাদের কর্মের উন্নতি হবে। কর্মের স্থান পরিবর্তন হওয়ার, চাকরি পরিবর্তন হওয়ার, কর্মক্ষেত্র পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তবে এই পরিবর্তন আপনাদের জন্য ভালোই হবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় উন্নতি হবে, আয় বৃদ্ধি হবে, ব্যবসার বৃদ্ধি হবে। আর্থিক ক্ষেত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসে ভালোই থাকবে। রোজগার ভালো হবে, আয় ভালো হবে, খরচ নিয়ন্ত্রণে থাকবে, তাই সঞ্চয়ও হবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটি খুব একটা অনুকূল নয়, কারণ শারীরিক সমস্যার জন্য লেখাপড়ায় বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন আর সহপাঠীদের সাথে ঝগড়ায় জড়াবেন না, সেখান থেকেও আপনাদের একটা লেখাপড়ার দিকে সমস্যা আসার সম্ভাবনা আছে। পারিবারিক ক্ষেত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভালোই থাকবে। পরিবারে সবার সাথেই সম্প্রীতি থাকবে, ভালোবাসা থাকবে, সেদিক থেকে কিন্তু কোনো সমস্যা নেই। প্রেম ভালোবাসার দিক থেকে কিছুটা সমস্যাবহুল থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। ভুল বোঝাবুঝি, দ্বন্দ্বে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, তাই নিজেদের মধ্যে বসে সমস্যার মীমাংসা করার চেষ্টা করা উচিত আপনাদের। যারা দাম্পত্য সম্পর্কের মধ্যে রয়েছেন সেখানে মাসে কিছু কিছু সময়তে সমস্যা হওয়ার একটা সম্ভাবনা আছে। নিজেদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন আর দুজনে দুজনকে ভালো ভালো করে বোঝার চেষ্টা করুন। আর্থিক ক্ষেত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসে ভালোই থাকবে। শারীরিক দিক থেকে বিশেষ করে পেট সংক্রান্ত সমস্যা ও হার্টের সমস্যায় ভোগান্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
তবুও আপনারা এই মাসে শারীরিক সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। তবুও নিজের শরীরের প্রতি সতর্ক হওয়া আপনাদের জন্য প্রয়োজন। যাই হোক, কুম্ভ রাশির জন্য সেপ্টেম্বর মাস ভালো কাটবে।